আমাদের দেশের নায়িকাদের একটু লোভ কাজ, লোভটা বেশি কাজ করে। তারা দেখা যায় একটা দুইটা তিনটা চারটা সিনেমা রিলিজ হওয়ার পরে যখন হিট হয়ে যায় তখন তারা টাকার দিকে বেশি ঝুঁকে পড়ে।
ঝুঁকে পড়ে, ঝুঁকে পড়ে। অভি
কিরকম লাগবে, যারা হচ্ছে এগুলো করে তাদের হয়তো খারাপ লাগবে, তারা আমাকে গালি দিবে, আমি এগুলো কেয়ার করি না। দেখা যায় যে একজন প্রডিউসার তার নায়িকা নিয়ে গেল, বা একজন নায়িকা, নতুন নতুন অনেক মেয়েরাই আছে যারা প্রডিউসার নিয়ে আসে, ভাইয়া তারা কিন্তু শুটিং স্পটে ঠিক টাইম মতো যাবে না। তাদের ভিতরে তো একটা পাওয়ার আছে যে আমি, আমাকে কেউ কিছু বলতে পারবে না, আমি এগুলা কেয়ার করি না, আমার যখন ইচ্ছা আমি যাব, যখন ইচ্ছা যাব না। এই জিনিসটা হচ্ছে মেনটেন করতে হবে ডিরেক্টরকে, সে কাকে নিচ্ছে।
তুমি তো অনেক সিনিয়র, ঠিক আছে? তো এখানে জুনিয়ররা যে কাজ করছে এবং নতুন নতুন নায়ক নায়িকারা বা অভিনেত্রী অভিনেতা অভিনেত্রীরা আসতে পারছে না, তুমি তো এটা উল্লেখযোগ্য। তো কি কারণে মনে করো যে ওরা মানে কামব্যাক বা ওরা আসতে পারছে না এরকম?
এখন কামব্যাক করতে পারছে না অনেকের, দেখা যায় দেখতে সুন্দর, অ্যাক্টিং জানে না। আবার হচ্ছে আমাদের ডিরেক্টররা বাইরের নায়িকাদের চুজ করে। এটা এটা তাদের তাদের উচিত যে বাংলাদেশে যারা মিডিয়াতে আছে, সিনেমাতে আসতে চায়, তাদেরকেও একটু সাইড করে দেয়া যে ওই অমুক নায়িকাটা কাজ করতে চাচ্ছে, আচ্ছা তাকে নিয়ে কাজ করে দেখি। আমরা এখন সবাই কলকাতা, তারপর হচ্ছে ইন্ডিয়া, ওই সাইডটাতে নায়িকা খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেছি।
আচ্ছা আপু, বাংলা
মানে এইটার কারণ কি মনে করেন যে কলকাতা থেকে নায়িকা এসে, আর্টিস্ট এসে বাংলাদেশে কাজ করছে, বাংলাদেশে থাকা সত্ত্বেও
বাংলাদেশের নায়িকারা কাজ করছে
এটা
ডিরেক্টররা ওইদিকে
না
তো
ঝুঁকছে কেন?
কোন জায়গায়
এই না, নায়িকারা তো বাংলাদেশের নায়িকারা কোনো অংশেই কম না। হ্যাঁ, তারা অ্যাক্টিং এ ভালো, নাচেও ভালো। অনেক নায়িকা নাম বলতে গেলে তো আমার উপরে থুতু মারলে নিজেদের গায়েই পড়বে। তারা দেখা যায় কি, যেটা সত্যি কথা সেটাই বলি। আমাদের দেশের নায়িকাদের একটু লোভ কাজ, লোভটা বেশি কাজ করে। তারা দেখা যায় একটা দুইটা তিনটা চারটা সিনেমা রিলিজ হওয়ার পরে যখন হিট হয়ে যায় তখন তারা টাকার দিকে বেশি ঝুঁকে পড়ে।
ঝুঁকে পড়ে, ঝুঁকে পড়ে অভিনয়ের থেকে টাকার পিছনে।
অভিনয়ের থেকে অভিনয়ের অভিনয়ের থেকে টাকার দিকে যখন ঝুঁকে পড়ে তখন দেখা যায় ডিরেক্টর যেই প্রডিউসারটাকে অনেক কষ্ট করে ম্যানেজ করে নিয়ে আসছিল, সেই প্রডিউসারটাকে সে ভাগিয়ে নিয়ে যায়।
শেষ করতে দেন কথাটা।
দেখা যায় একটা সিনেমা অর্ধেক যে থেমে যায়, তখন তো ডিরেক্টরটা বিপদে পড়ে। এরপরে হয়তো বা সে অন্য দেশি নায়িকাদেরকে নিয়ে আসতে যায়। তো এই ক্ষেত্রে বলবো ডিরেক্টরের ওইভাবে পাকাপোক্তভাবে একটা আর্টিস্ট নেওয়া উচিত, যাতে এই সব ধরনের কোনো অকারেন্স কোনো নায়িকা প্রডিউসারদের সাথে না করতে পারে।
মানে আপনার ধারণা যে বাংলাদেশে যে নায়িকারা আছে প্রডিউসারদেরকে হাত করে তারা ওইভাবে পুঁজি করে টাকা পয়সা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নিয়ে তারা হচ্ছে ডিরেক্টরের, আমার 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 চোখে দেখা এরকম অনেককেই আমি দেখেছি। আবার কিছু নায়িকারা আছে যারা কিছু সিনেমা হিট হওয়ার পরে টাকাওয়ালা কাউকে বিয়ে করে মিডিয়া থেকে চলে যায়, আবার কিছুদিন পরে কাম ব্যাক করে।
আপু আপনার কথা রেশ ধরে একটা কথা বলি, অনেকেই শোনা যাচ্ছে যে মিডিয়াতে নায়িকা হওয়ার আগেই তাদের টাকা পয়সা কোটি কোটি গাড়ি বাড়ির মালিক হয়ে যায়। আসলে এর পিছনের কারণটা কি? আপনি তো একজন নায়িকা, আপনার চিন্তাধারার আলোকে যদি একটু বলতেন।
আমার আমি নায়িকা হওয়ার পরে আমার অনেক কিছুই হয়েছে। আমি কিন্তু কোনোটাই হারামভাবে করিনি, আমি আমার নিজের শ্রম দিয়ে করেছি, আমি নিজে পার্লারের বিজনেস করেছি, আমার গাড়ি হয়েছে, আমার সব কিছুই হয়েছে। এটা কিন্তু আপনি সৎভাবে চাইলেও পারতেন। মিডিয়াতে আসছেন ভালো কথা, আমরা মিডিয়াতে আসছি নায়িকা নাম গায়ে লাগিয়ে আমরা কিন্তু ভালো কাজও করতে পারি ইচ্ছা করলেই। অনেকে করছে না, অনেকে ব্র্যান্ড প্রমোটার হচ্ছে, অনেকে ফেস ভ্যালু যাদের আছে তারা নানান জায়গায় দেখা যায় শোরুম ওপেনিং করে, এই করে সেই করে। উল্টা পথে না যেহেতু ভালো পথেও যাওয়া যায়।
হারামটা বলতে কি বোঝাচ্ছিলেন আসলে?
হুম,
হারাম বলতে কি বোঝাচ্ছিলেন? মিডিয়ার হারাম।
হারামটা নিজেদেরকে পুঁজি করে উল্টা পাল্টা পথে যেয়ে কাজ করা, এটাই তো হারাম।
হুম।
হারাম না আর কি বলবো বুঝে আমি।
আচ্ছা আপু।